হিরোর মতন চেহারা রে, কি সুন্দর রে। আরে ইয়া করি, তাই কাম করে শুরু করে দিই, হ্যাঁ।
আরে আরে আঙ্কেল, দেখেন আঙ্কেল, আমি ছোট মানুষ, আমাকে এরকম জোর করবেন না, আমার ছাড়েন।
আরে ছোট দেখে কি হয়েছে? কি সামু কে?
আরে ছাড়েন, আপনি আমাকে এখানে নিয়ে এসেছেন কেন?
এই সরি, তুই জানোস না আজ 10 বছর ধরে তোর মাই যে আমার টিয়া 20,000 টিয়া নিছে, এই টিয়াটা কি দিছে? তুই তো নিজে জানোস।
উনি তো দিতে পারে নাই, দেওয়ার আগেই তো উনি।
আরে দেওয়ার আগে উনি গেছে আল্লাহর দুনিয়া তুলে গেছে, আল্লাহ ব্যস্ত নেই, কিন্তু এটা কই না, কিন্তু টাকাটা তুই আমার দিয়ে দে।
আমি টাকা দিব, আমি লেখাপড়া করে আমি আপনার টাকা কিভাবে দিব আঙ্কেল? ঠিক আছে, আমি লেখাপড়া শেষ করে যদি কখন ভালো চাকরি পেয়ে টাকা দিয়ে দিব।
এই কথা আমার। আরে ওই না ধৈর্য আমার নাই ওহন, ওই ধৈর্য বাদ দে, ওহন আমার কথা শোন, তুই টাকা দিতে হবে যে তুই পোশাক আশাক করতে পারস, এগুলো কই পাস?
আরে আঙ্কেল, এইটা তো আমার এক বন্ধু আমাকে গিফট করছে, আমার বন্ধু দিছে কলেজের।
কি করলি? কারা? তোর বন্ধু তোর গিফট দিছে? তাহলে এক কাজ কর, তুই আমার বন্ধু, তোর আমি গিফট দিব।
মানে আপনি মুরব্বী মানুষ, আপনি আমার বাবার বয়সে, আপনি কি বন্ধু হবেন কেন?
হ্যাঁ সরি, কেন বাবা বাবা করিস না, বাবার বয়সে তোর আমি গিফট দিব, তোর বন্ধু যেমন গিফট দিছে আমিও তোর গিফট দিব। গিফট দেওয়াটা উদ্দেশ্য হলো কি জানোস? তোর আমি নগদে গিফট দিতাম না, অ্যাডভান্স গিফট দিয়ে দিছি, ওইটা শোধ করে দিব।
কি এটা আবার কি?
হ্যাঁ, এটা হলো তোর।
আমার বন্ধু তো আমার কাছে কোনো কিছু নেয় নাই।
এই সেটি কাটাকাটি করিস না, হুন, তোর মা যে 20,000 টাকা নিছে, এই 20,000 টাকা আমি তোর মনে করে গিফট দিয়ে দিলাম, লগে আরো 2,000 টাকা দিয়ে দিলাম, তুই লিপস্টিক মিপস্টিক কিনিস, তোর তো মা নাই, ঠিক আছে? কি সুন্দর চেহারা, হারে স্মার্ট, খালি মনটা খালি টুলুবু টুলুবু করে।
কিন্তু এইসব
কিন্তু সেই কিন্তু কিন্তু করিস না, বুঝিস নাই? আমার কাছে একবার আইলে ঠেক টেয়া যা আছে জায়গা জমিন অভাব নেই, খালি একবার আবি আর খালি নিবি। ওখানে কামড় না, এই 20,000 টাকাকে হুদ দে, পরেরটা পরে চিন্তা করুম না কেউ তো।
কি?
হুম, কিন্তু কি
কিন্তু আচ্ছা ঠিক আছে, কিন্তু আরেকটা কথা, আপনি সত্যি সত্যি সবসময় আমাকে টাকা দিবেন তো?
আরটা কি? আরে কয় কি টিহার অভাব নাই আমার, তুই কইলে আমি তোর খালি চেক দিয়ে দিমু, চেক তোর ব্যাংকে তোর কেউই দেখবো না।
এইখানে যদি কেউ,
এখন এটা আমার বাড়ি ঘর, আমার বাউন্ডারি, এখন কেউ দেখবো না। আরে কি সুন্দর জামা কিনছে তো, তারও জামা সুন্দর দেখা গো, সে এদিকে রেখে দিই। আরে টোকমা দানার মতন স্যার রে, আয় তোর এক কাম করি, এদিকে আয়।
হ্যাঁ, আরে কোথায় যাব?
আরে এনে কথা কইস না,
হ্যাঁ, আরে এইখানে,
আরে এনে খারস না, আরে লড়াছড়া করিস না, লড়াছড়ার সময় কাজের সময় লড়াছড়া করলে সমস্যা। আরে হিরোর মতন চেহারা রে, কি সুন্দর রে। আরে ইয়া করি, তাই কাম করে শুরু করে দিই, হ্যাঁ।
আরে আরে আঙ্কেল, দেখেন আঙ্কেল, আমি ছোট মানুষ, আমাকে এরকম জোর করবেন না, আমার লাগবে।
আরে ছোট দেখে কি হয়েছে? আরে লাগবে না, একটু একটু লাগবে, পরে ঠিক হয়ে যাবো গা।
আরে আঙ্কেল, আমি কিন্তু ছোট মানুষ,
আরে ছোট হইলে কি হয়েছে, ছোট জিনিসই বালা, ঠিক আছে? শোন, আরে লাগুক, একটু শান্তিও তো পাইছ
আমার কিন্তু অনেকটা লাগছে। তা পাইছি।
তো একটু লাগছে ঠিক আছে, শান্তিটা তো পাইছ, তুইও 20,000 হুদ দিলি, শান্তিও পাইলি।
আচ্ছা ঠিক আছে, আমি এখন যাই।
যে সুন্দর লাগে, ঠিক আছে, খাইলে আয় ফেরবি। গেরান গো, ভিতরে কি একটা গেরান।
আচ্ছা আমি এখন যাই।
হ্যাঁ যা তুই যা। এই রে শালার খালি গেরান আর গেরান, এরকম গেরান যদি সবসময় পাইতাম তো সে কেমন লাগতো বুড়া বয়সে।